কandidat ডিসেম্বর তারিখে হয় তখন দুমমিতির আহ্বান আমরা আন্দোলন করব যত কোন না শিক্ষামন্ত্রী এসে আমাদের কথা না শুনছেন আমরা এখানে পরিচয় হয়ে গেছি আমরা সুদূরpostgresql থেকে থাকি আমরা 23 অনেক প্রতিবাদী ক্যান্ডিডেট রয়ে আছে যতক্ষণ না আমাদের দামি মানানো হবে এখান থেকে আমরা উঠছি না উঠব না

মুখ্যমন্ত্ৰী <laughs> দেখুন আমরা তোমরা আমরা কেন রাজপথে আন্দোলন করবো রাজনৈতিক কেন সরকার প্রতি আমার বিভিন্ন বিভিন্ন পদক্ষেপ আমরা

সরকার দেখে দেখাতে পারবে না কিন্তু আমাদের ওয়েমার আমরা দেখাতে পারবো আমাদের ওয়েমার আমরা কার্বন কপি কার্বন কপি আমরা সযত্নে আমাদের কাছে রেখেছি আমাদের এই ওয়েমারের জন্য আজকে ছাব্বিশ হাজার শিক্ষক বাতিল হয়েছে কিন্তু আমাদের ওয়েমার দেখানো

এটাই আমাদের দাবি আমাদের গণত কথা নিয়ে যাওয়া হোক শিক্ষামন্ত্রী যদি বিকালের মধ্যে আসেন ভালো নাহলে এখানে রাত কাটাবো আর পুলিশ প্রশাসনকে বলবো সহজ অধিকার হাত ধরান যেখানে মুখ্যমন্ত্রী বার বলছেন যে শান্তিপূর্ণ আন্দোলন করুন আমরা হরু শিক্ষকরা শান্তিপূর্ণ আন্দোলন করতে এসেছি আমাদের উপরে সাহায্য বাদ ধরুন এটাই আমাদের বিশেষ কাজের মাইনে

دیکھ دیکھ ٹیک ٹیک کار دین دین کار دیکھ دیکھ ٹیک ٹیک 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 کار دیکھ শিক্ষামন্ত্রী আমি শিক্ষামন্ত্রী দেখার আমাদের সভাপতির সাথে বলছি কিছু হচ্ছে

দেখতে পাচ্ছ আমরা অলরেডি রাস্তায় বসে আছি তোমরা যে যেখানে আছো অবিলম্বে তোমরা যে যেখানে আছো অবিলম্বে চলে এসো যদি মনে করো এখানে আমরা অবস্থান করতে চাই আমরা সংখ্যা এখনো কম আছি তাই তোমরা যে যেখানে আছো অবিলম্বে চলে এসো আমরা এখানে রাতভর থাকবো সেই বছর অনুসারে আমরা ব্যাগ ত্যাগ সব নিয়ে এসছি আপনারা যারা বাড়িতে আছেন তারা চলে আসুন যতক্ষণ না আমাদের দাবি কম যাচ্ছে আজকে এখান থেকে উঠে যাবে না জনগণের উপরে দায়িত্ব দিয়ে দিচ্ছে তারা তারা বিচার করবে বিচার তাদের তাদের স্কুলের শিক্ষক নেই বড় লোকের ছেলে স্কুলে পড়ে মানুষ হয়ে যাচ্ছে আমাদের গরিবের আমজন ছেলেরা ভুক্তভোগী হচ্ছেন শিক্ষক নেই বাড়ি আমরা চাইছি আমাদের দুটো স্কুলে ফেলে দেওয়া হোক

চাকরি হারাদের পাশে আছি পাশাপাশি আমাদের লড়াই কেউ আছি তাই দাবি এক বাবা এক বাইশ একটাই দাবি ইন্টারভিউ নোটিশ সেই দাবিতে কিন্তু ইতিমধ্যে আমরা সামনে আছি যারা বাড়িতে বা রাস্তায় আছেন আসুন আমরা বাংলা